আমার প্রিয় বন্ধুরা, এই গির্জা ছেড়ে দৈনন্দিন জীবনের কোলাহল ও ব্যস্ততায় ফিরে যাওয়ার আগে আমি আপনাকে এমন একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই যা কোনো বিমানবন্দর কর্মকর্তা কখনো জিজ্ঞাসা করেননি। আমি কি আপনার পাসপোর্টই দেখতে পারি, দয়া করে? আপনার পার্স বা পকেটে থাকা পাসপোর্টই নয়, আপনার ছবি এবং সরকারি সিল সহ পাসপোর্টই নয়, কিন্তু আপনার আত্মায় বহন করা পাসপোর্টটি, যেটি আপনার প্রকৃত স্বদেশ ঘোষণা করে, আপনার খ্রিস্টরাজ্য পাসপোর্ট। আপনি হয়তো ভাবছেন যে এই পাসপোর্টটি কেমন দেখাচ্ছে। এতে কোনো ছবি নেই, কারণ এর মুখটি ক্রমশ খ্রিস্টের মতো হয়ে ওঠার জন্য তৈরি। এটি কখনো মেয়াদ শেষ হয় না, কারণ তাঁর রাজ্যে নাগরিকত্ব চিরকাল স্থায়ী হয়। এতে এই পৃথিবীর রাজ্যগুলির কোনো স্ট্যাম্প নেই, কারণ একবার আপনি খ্রিস্টের হয়ে গেলে অন্য কোনো কিছুই সত্যিই আপনার বাড়ির মতো মনে হয় না। এই পাসপোর্ট অনুসারে আপনার জন্মস্থান সেই হাসপাতাল নয় যেখানে আপনি প্রথম কেঁদেছিলেন, কিন্তু সেই মুহূর্তটি যেখানে আপনি বাপ্তিস্মের জলে ডুবে গিয়েছিলেন, যখন স্বর্গ আপনাকে দাবি করেছিল এবং অনুগ্রহ আপনার পরিচয় পুনর্লিখন করেছিল। তোমার সীমান্ত অতিক্রমের ঘটনা ঘটেছিল সেই দিন যখন তুমি খ্রিস্টের সাথে মারা গিয়েছিলে এবং তাঁর সাথে পুনরুত্থিত হয়েছিলে। এমন এক রাজ্যে প্রবেশ করেছিলে যেখানে করুণাই আইন, সংস্কৃতিকে ক্ষমা করা, এবং তুমি যে বাতাসে শ্বাস নিচ্ছ তাকেই ভালোবাসো। এই রাজ্যের সঙ্গীত নীরবে গাওয়া হয়, যারা ক্ষমার জন্য সবকিছু মূল্য দিতে হয়, যারা সাধুবাদ ছাড়াই ভালোবাসে, যারা ব্যর্থতার পরেও আবার চেষ্টা করে, কারণ করুণা কখনো হাল ছাড়ে না। এর ভাষা করুণা, ধীরে এবং উদারভাবে বলা। এর উচ্চারণ করুণা, এর ব্যাকরণগত নম্রতা এবং এর শব্দভাণ্ডার আশা। তবুও আমরা এমন একটি দেশে বাস করি যেখানে পার্থিব নথিপত্র গুরুত্বপূর্ণ। ভারতে সরকার আমাদের আধার কার্ড লিঙ্ক করতে বলে, ব্যাংক অ্যাকাউন্ট, ফোন সংযোগ, কল্যাণমূলক প্রকল্প, এমনকি স্কুল ভর্তির সাথে। সবকিছু জীবনকে আরও সহজ এবং আরও নিরাপদ করার জন্য। কিন্তু একটি জিনিস ইচ্ছাকৃতভাবে আলাদা রাখা হয়েছে, আমাদের ভোট দেওয়ার অধিকার। এই বিচ্ছেদ আমাদের জালিয়াতি থেকে রক্ষা করার জন্য, নির্বাচনকে সৎ রাখার জন্য। তবুও, যেহেতু আধার এবং ভোটার তালিকা সরাসরি সংযুক্ত নয়, নকল ভোট এবং চুরি করা কণ্ঠস্বরের ভয় রয়ে গেছে। এই সংগ্রামগুলি আমাদের মনে করিয়ে দেয়, পার্থিব ব্যবস্থা, যদিও প্রয়োজনীয়, অসম্পূর্ণ।
কোনো কার্ড, কোনো ডাটাবেস, কোনো বায়োমেট্রিক স্ক্যান কখনো আমরাকে তা পুরোপুরি সংজ্ঞায়িত করতে পারে না, অথবা আমাদের গভীরতম পরিচয় রক্ষা করতে পারে না। যেমন জাতি ত্রুটিপূর্ণ ব্যবস্থার মধ্যে আমাদের ভোট রক্ষা করার চেষ্টা করে, খ্রিস্ট তাঁর চিরস্থায়ী রাজ্যে আমাদের প্রকৃত নাগরিকত্ব রক্ষা করেন। আমাদের অধিকার কাগজপত্র বা সংখ্যায় পাওয়া যায় না, কিন্তু আমাদের রাজার ভালোবাসা, করুণা এবং অনুগ্রহে পাওয়া যায়। তাই আজ যখন আপনি আপনার আধ্যাত্মিক পাসপোর্ট পুনর্নবীকরণ করেন ইউক্যারিস্টে এবং দৈনন্দিন জীবনের শান্ত পছন্দগুলিতে, মনে রাখবেন, আপনি যে নথিই বহন করুন না কেন, পৃথিবীতে আপনি যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হন না কেন, আপনার চূড়ান্ত নাগরিকত্ব খ্রিস্টের হৃদয়ে ন্যায়বিচার, শান্তি এবং অফুরন্ত ভালোবাসার রাজ্যে সিলমোহর করা হয়েছে। আমাদের সেই রাজ্যের বিশ্বস্ত নাগরিক হিসেবে বেঁচে থাকতে দিন। করুণার সাথে মন্দের জবাব দেওয়া, বিরক্তির উপর ভালোবাসা বেছে নেওয়া, ক্ষমা করা এবং সর্বদা আশা করা। আপনার হৃদয় আজ নতুন করে মোহর করা হোক তাঁর ক্রুশ এবং তাঁর করুণা দিয়ে, যাতে আপনি যেখানেই যান না কেন, বিশ্ব আপনার মধ্যে রাজার স্বাক্ষর পড়তে পারে। খ্রিস্টাস বিজয়ী, খ্রিস্টাস রাজত্ব, খ্রিস্টাস ইম্পেরাট। আমিন।